দেখেন, খামার ব্যবসারও কিছু পলিসি আছে, এই পলিসিগুলো আপনাকে মেনটেন করতে হবে। সবার ব্যবসার মেনটেনেন্স ক্যাপাসিটি সবাই একরকম না। আপনার ব্যবসার মেনটেনেন্স আর যদি আপনার বিশ্ব বহির্বিশ্বে বা ব্রাজিল অস্ট্রেলিয়ার মতো বড় বড় খামারের মেনটেনেন্স কিন্তু একরকম না, তাদের ব্যবসায়িক কৌশল একরকম না, আপনারটাও একরকম না। তো আপনাকে নিত্য নতুন পলিসি অবলম্বন করতে হবে এই খামার ব্যবসা টিকে রাখার জন্য। আমরা বর্তমানে খামারিরা আসলে একটা চাপের মুখে ট্র্যাজেডি, এই ট্র্যাজেডিটাকে কাটিয়ে আপনাকে আমাকে উঠতে হবে। আপনি ফ্যাটেনিং করলেও আপনাকে তিনটা চারটা সারা বছর একটা বেস করতে হবে। কষাইয়ের জন্য ফ্রিজিয়ান ষাঁড় গরু পালতে পারেন, সৌন্দর্যের জন্য কোরবানির গরু পালতে পারেন, এবং আপনার এলাকার যে রেঞ্জ, আপনাকে কেন ঢাকায় গরু আনতে হবে? আপনার এলাকায় কি কোরবানির কোরবানির দাতা নাই, বা কোরবানির যারা দেয় তারা গরু কিনে দেয় না? অবশ্যই তারা দেয়। তাদের কাছে বাহির থেকে গরু নিয়ে সেল করে, আর আপনার গরুটা আপনি ঢাকা নিয়ে আসতেছেন, ঢাকামুখী খামার করতেছেন, ঢাকামুখী ঢাকায় বিক্রি করবেন, এই টেন্ডেন্সি নিয়ে আপনি গরু পালতেছেন। আপনি এরকম ছোট ছোট গরু পালেন যেগুলো রেঞ্জ এক লাখ বিশ তিরিশের ভিতরে, এক লাখ টাকার ভিতরে বা এক লাখ টাকার নিচে, এই সাইজের গরুগুলো আপনি রেডি করেন, দেখবেন আপনার ভ্যালু এডেড, আপনার প্রোডাক্টের ভ্যালু থাকবে বেশি, আপনার কাস্টমার আপনাকে বাসায় এসে আপনার গরু নিয়ে যাবে। আর আপনি যদি আড়াই লাখ তিন লাখ টাকা পাঁচ লাখ টাকা ছয় লাখ টাকার গরু বানান, আপনার এলাকায় সেল করতে পারবেন না, তখন ঢাকা নিয়ে আসবেন, ওই গরুর পিছনে চারজন পাঁচজন মানুষের লেবার কস্ট, চার পাঁচ এক এক প্রতিটা দিন গেলে তার খরচ, সবকিছু মিলিয়ে তখন আপনাকে এই ব্যবসা থেকে আপনার কাছে মনে হবে যে আসলে আমি বড় গরু পেলে লস করেছি। হ্যাঁ, আপনার যারা ব্র্যান্ড খামারি, যারা ভালো একটা নিজেদের রেপুটেশন তৈরি করেছে, মার্কেটিং তৈরি করেছে, তারা যদি তাদের খামারের প্রোডাক্ট যদি হাই দামে বিক্রি করতে পারে, কিন্তু সেই দামটা আপনি পাবেন না। দেখেন কালকে একটা ভিডিওতে দেখলাম একটা গরুর দাম পঁচিশ লাখ টাকা চাচ্ছে। পঁচিশ লাখ টাকা একটা গরুর দাম, কয় মণ গোস্ত আছে তার শরীরে? আপনি কি দেখে ওই সাদেক একটা ইমরানের মতো যে গরুর বংশ, বাপ দাদার বংশ, ইপিডিপি রেকর্ড, বিভিন্ন ধরনের বুংবাং মানুষকে বুঝিয়ে লক্ষ লক্ষ টাকা মাল বিক্রি করা, সেটা আপনি পারবেন না। সে তার মার্কেটটা তৈরি করে নিচ্ছে, তার চাপাটাকে সে ওইভাবে তৈরি করে নিচ্ছে। আপনি আপনার এলাকার রেঞ্জটা দেখেন, আপনার এলাকায় কি চাচ্ছে, আপনার এলাকার ভাই বন্ধু আত্মীয় স্বজন কোন রেঞ্জের গরু চাচ্ছে, আপনি সেই গরুগুলো তৈরি করেন। কেন অন্যে কত টাকার গরু বিক্রি করলো আপনি সেটা। আবার দেখেন ইদানিং দেখতেছি কিছু গাবতলী হাটে বা বিভিন্ন হাটে আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পারতেছি তারা গরু বিক্রি হবে তিন লাখ টাকা, দাম চাচ্ছে বারো লাখ টাকা। এইগুলো করে আপনার আর কাস্টমারের যে একটা ডিস্টেন্স, সেটাকে আপনি দূরত্ব বাড়িয়ে দিচ্ছেন। আপনার কাস্টমার কাছে আসতে হবে। আপনার সাপোজ এই গরুটার পিছনে এক লাখ টাকা খরচ হয়েছে, গরুটা কিনে এক লাখ টাকা, দুই লাখ টাকা, সেক্ষেত্রে আপনি দুই লাখ আশি সত্তর চাইতে পারেন। যদি দুই লাখ তিরিশ চল্লিশে সেল হয়ে যায় আপনার এলাকাতে, তাহলে ওয়েল, আপনাকে শহরে নিয়ে এসে সেই গরু যে গরু বিক্রি হবে দুই লাখ চল্লিশ, শহরে নিয়ে এসে সেটা আপনাকে আড়াই লাখ তিন লাখ টাকা বিক্রি করতে হবে, চার লাখ টাকা বিক্রি করতে হবে। এরকম মন মানসিকতা থেকে যতদিন বের হয়ে না আসতে পারবেন, খামারের অ্যাজ এ খামারেরা যারা পশুপালন করেন তারা এই চক্র থেকে বের হতে পারবেন না। আর যারা ফরিয়া দালাল ব্যাপারী, আপনাকে পাঁচশো এক হাজার বা দুই হাজার টাকা বায়না দিয়ে আপনি গরু নিয়ে আসে একটা দাম ধরে, তারা সেল করতে পারলে আলহামদুলিল্লাহ, তারপর আপনাকে গিয়ে শোনায় আষাঢ়ের গল্প। তো তাদের হিসাবটা ভিন্ন, কিন্তু আপনি খামারি হিসাবে আপনাকে আপনার মার্কেটিংটা তৈরি করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিন।